সীমান্তে যোগাযোগের সমস্যা হতে পারে, বিএসএফের আপত্তি, বন্ধ হলো সেতু সংস্কারের কাজ।
পাকিস্তানের সাথে যুদ্ধের আবহে বন্ধ হয়ে গেল সেতু সংস্কারের কাজ। এলাকার ভগ্ন সেতুতে যান চলাচল বন্ধ রেখে সেতু সংস্কারের সিদ্ধান্ত নিয়েছিল প্রশাসন। কাজ শুরু করেও বিএসএফের আপত্তিতে আপাতত কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিল পূর্ত দপ্তর। জলপাইগুড়ি হলদিবাড়ি রাজ্য সড়কের মাঝে ধাপগঞ্জ এলাকায় পাঙ্গা নদীর ওপর রয়েছে একটি সেতু। দীর্ঘদিন ধরে সেতু সংস্কার হয়নি। গত ৯ তারিখ এই রুটে যান চলাচল এক মাসের জন্য বন্ধ রেখে সেতু সংস্কারের কথা ঘোষণা করে পূর্ত দফতর। আর তাতেই আপত্তি তোলে বিএসএফ, কারণ পাশেই বাংলাদেশ সংলগ্ন বেরুবাড়ি সীমান্ত। বর্তমান পরিস্থিতিতে সেতু সংস্কারের জন্য এই পথ বন্ধ রাখলে সমস্যায় পড়তে হবে, ঘুরপথে যাতায়াত করতে হবে বিএসএফ জওয়ানদের।
ধাপগঞ্জ এলাকার বাসিন্দা।
আচ্ছা, এটা।
সেতুর কাজ বন্ধ হইল যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে। বাংলাদেশ জলপাইগুড়ি হলদিবাড়ি খুব গুরুত্বপূর্ণ রোড, খোলার সম্ভাবনা আছে বর্ষার পরে বা আগে।
আচ্ছা।
দেশের নিরাপত্তাটাই তো আগে।
সেতুর কাজ বন্ধ হওয়ার কারণ হলো এখন যুদ্ধকালীন পরিস্থিতি, ইন্ডিয়ার যে অবস্থা, এখানে রাস্তা, এটা হলো বর্ডারে যাওয়ার মেন রাস্তা।
হ্যাঁ। আচ্ছা।
তো বিএসএফ এখানে বর্ডারে তো খুব পরিস্থিতি খারাপ, তো বিএসএফকে তো সবসময় যাতায়াত করতে হচ্ছে, সেই জন্য আপাতকালীন বন্ধ রাখা হয়েছে।
হ্যাঁ।
এটা আবার যখন অবস্থা ঠিক হয়ে যাবে তখন খুলে দেবে।
পরিস্থিতি বিবেচনা করে আপাতত সেতু সংস্কারের কাজ বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় প্রশাসন। ধাপগঞ্জ বাজার কমিটির সম্পাদক উৎপল সেন বলেন, সেতুর কাজ শুরু হয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই সেতু বন্ধ থাকলে সমস্যায় পড়বে বিএসএফ। সেই কারণে প্রশাসনের পক্ষ থেকে সেতুর কাজ বন্ধ রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দা নরেশ রায় বলেন, সেতু সংস্কারের আগে দেশের সুরক্ষা। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতে এই সেতুটি বিএসএফের চলাচলের খুবই গুরুত্বপূর্ণ, ফলে পরবর্তীতে সেতু সংস্কার করা হবে।
আমাদের ধাপগঞ্জ বাজারে যে ভাঙা ব্রিজ, সেটা অবস্থা খুব খারাপ। সেই কাজটা হচ্ছিল, কিন্তু এই বর্ডারের রাস্তার জন্য বিএসএফরা এই রোডটাকে খুলে দিতে বাধ্য করে এবং কাজটাকে বন্ধ রাখে। যত তাড়াতাড়ি কাজটা হয় সেটা ভালো হয়, রোডটা ভালো হবে। না, আমরা প্রথম যাবো দেশের নিরাপত্তাটাই যাবো বেশি, তারপরে দেশের নিরাপত্তাটা আগে মেন, তারপরে সেতু সংস্কার।
অবশ্যই। সেতু।
এই সেতুটা তো দীর্ঘদিন থেকে আছে, অনেক দিন হলো, এটা সংস্কার প্রয়োজন বিশেষ। কিন্তু সংস্কারের কাজ শুরুও হয়েছে পিডাব্লিউ দপ্তর থেকে। এমত অবস্থায় ভারী গাড়ি চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছিল এই দিক দিয়ে। তো বর্তমান যে যুদ্ধকালীন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেহেতু আমাদের বর্ডার সংলগ্ন এলাকা, বিএসএফ এসে এটাকে কাজটাকে সংস্কারের কাজটা বন্ধ করে রাখা নির্দেশ দিয়েছে।
Bureau report, news no man's land, Jalpaiguri.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone 9007677100.